নাই। তাই সোশ্যাল মিডিয়ার সামনে আইছি যে ভালোভাবে একটা মনের মতন মানুষ পাই, যে আমার ভালোবাসে বিয়া করবো, তারা আমি ভালোবাসে বিয়া করবো।
আচ্ছা, তো আপনাকে যে দেখ
আমার ভালোবাসা তার বুকে রাখতে পারে, আমিও থাকতে পারবো।
আচ্ছা
মোবাইলের মাধ্যমে ভালোবাসে তার সাথে বিয়া বসবো, দুই বেলা খাওয়াই পড়াই রাখতে পারলে আমার হইব, ধন সম্পদ দিয়ে কিছু হইব না, শুধু একটু ভালোবাসা পাইলেই হইব।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
দেশের বাড়ি বরিশাল, আমি থাকি মিরপুর চোদ্দ নম্বর।
আচ্ছা, মিরপুর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম বিথি।
আচ্ছা, বিথি, কত সুন্দর নাম। তো বোন ভাই, যে আপনাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন কেন বলবেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার সামনে আইছি যে ভালো একটা মনের মতন মানুষ পাই। আমার বোনের একটা বাচ্চা আমি পালে, আমার সৎ মা তাই দাদির কাছে থাকে। যদি কারো ভালো লাগে ভিডিও নাম্বার দেওয়া থাকবো, কথা বলবেন।
চোদ্দ নম্বর থাকেন। তো আপনি দেখতে তো অনেক সুন্দরী,
হ্যাঁ, সুন্দর বলেই তো কপাল খারাপ আল্লাহ। লেখাপড়া একটু এই বয়স আপনার লেখাপড়া করার বয়স, এখন লেখাপড়া করতে পারি।
সে আপনাকে পছন্দ করে, আপনি দেখে পছন্দ।
ভাগ্য ভালো হইলে যে যদি একটা ভালো মনের মতন মানুষ যে দায়িত্ব আমার ওইরকম নেশা করবে নেশা করে হইলে তো আর হইব না, জীবন চলবো না।
আচ্ছা, তো তার বয়স কেমন হবে আপনার মনের মানুষ?
যেই রকমই হোক না কেন বয়স দিয়ে কি হবো, সে যদি আমার রাখতে পারে, আমার ভালোবাসে, আমি একটা গরিব মেয়ে, সে যদি হ্যাঁ
তো তার বুকে থাকবেন। আচ্ছা, তো কোনো ভাই পছন্দ করলে?
মোবাইলের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, ভালো লাগলে দর্শক এই নাম্বারকে ফোন দেবেন। নাম্বারটা হলো zero one double three eight seven one zero one two one, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
আবারও দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, zero one three double three eight seven one zero one two one.
হ্যাঁ, না ধন্যবাদ সবাইকে।
আর কিছু বলবেন? আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। তো বোন, এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
যদি ভালোবাসা কেউ সে আমার বিয়া করে নিতে চায় তাহলে যাব।
ওকে।